আর বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে চলো আর একটা নূতন দিন শুরু করি। এই জলখাবারে লেগে পড়েছি। করে নেব ব্রোকলি, ফুলকপি, মটরশুঁটি দিয়ে একটা তরকারি। তেলের ওপরে দিয়ে দিলাম জিরে আর শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে আগে ফুলকপিগুলোকে তুলে দেবো, কেননা একটু ভাজতে সময় লাগবে ফুলকপিগুলো। অল্প টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, এই হলো আমার এই তরকারিটার মশলা। চাইলে তোমরা জিরে বা ধনে গুঁড়ো দিতেই পারো। একটু কষানো হয়ে গেছে, আর দিয়ে দিলাম ব্রোকলিগুলো আর মটরশুঁটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা কিন্তু আমি আগেই সুন্দর করে ভেজে নিয়েছিলাম, যার থেকে ওর কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দেব অল্প পরিমাণে চিনি, দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে ঢাকা দিয়ে দেব। এটা হলো শাহি ভেজ মশলা, এটা দিয়ে দিলাম। দিয়ে তরকারিটা দেখো আমার মোটামুটি হয়ে গেছে। একটু নাড়াঘাটা করে আর একটু শুকনো শুকনো করে নেব। আর এই সময় চাইলে তোমরা একটু পনির দিতেই পারো, যেহেতু বাড়িতে আনা ছিল না তাই দিলাম না, নাহলে আমিও এই সময় একটু পনির দিয়ে থাকি এই তরকারিটায়। এবার জলখাবারটা তাই একটুখানি পরিপাটি করেই হচ্ছে, যেহেতু সবাই বাড়িতে আছে তাই জন্য করে নিচ্ছি একটু পরোটা। সাধারণত দিনে আমি একাই বাড়িতে থাকি, জলখাবারটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, কোন দিন মুড়ি রুটি যেটা হোক হয়। আজকে পরোটা করে নিলাম, সবাইকে খেতে দিয়ে নিজেও একটুখানি খেয়ে নিলাম, কেননা রান্নার খুব তাড়াতাড়ি আছে। দিকে চলেও এসেছিলাম, ভাতটা আমার আগেই হয়ে গেছিলো। চিকেনটা করে নেব। চিকেনের ওপরে দিলাম হলুদ, অল্প পরিমাণে সর্ষের তেল আর অল্প পরিমাণে দেব লবণ আর একটু আদা বাটা দিয়ে এটাকে ভালো করে মেখে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। জন্য বেশ কিছুটা পরিমাণে আলু ভেজে নেব। আমাদের মাংসে একটু আলুটাই বেশি যায়। তেল দিয়েছিলাম, দিয়েছিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা ভেজে আসতেই তার মধ্যে দিয়ে দিলাম জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ ফোড়ন দিলাম, দিয়ে রসুনটা দিয়ে নিলাম। বেশিক্ষণ ভাজবো না, তার মধ্যেই তুলে দেব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো চলো তাহলে একটু লাল লাল করে ভেজে নিই, তারপরে দেখিয়ে দিচ্ছি বাকি রান্নাটুকু।
বন্ধু, পুরাতন বন্ধু, তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই মন থেকে অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা যারা দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে বলছি, যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক দিতে ভুলো না কিন্তু। তোমার একটি লাইক পরবর্তী ভিডিও বানাতে আমায় অনেক উৎসাহ দেয়। এটার মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এটা তোমাদের টেস্ট অনুযায়ী বা তোমাদের ঝাল কতটা খাও সেই অনুযায়ী দিও। আর এখানে পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচিটা। টমেটোটা বেশি দিলাম না, একটু বড় সাইজ ছিল বলে একটাই দিলাম। এর মধ্যে আগে থেকে পেস্ট করে রাখা আদা, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়োটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো খানিকক্ষণ বাদে মশলাটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে থেকে তেলও বেরিয়ে এসেছে, তোমাদেরকে দেখিয়ে নিই। আর এরপরে দিয়ে দেব চিকেন। চিকেনে তো অল্প লবণ দেওয়াই ছিল, কিন্তু বাকি তরকারিটুকুর জন্য আমি পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব, কেননা এর থেকে জলটা বেরোবে, সেই জলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ চিকেনটা কিন্তু আমি কষিয়ে নেব। বন্ধুরা, কাঠে রান্না করো কিংবা গ্যাসে, চিকেনটা যত ভালো করে কষানো হবে চিকেনের টেস্ট কিন্তু ততই ভালো হবে। আমার চিকেনটা কত সুন্দর করে কষানো হয়ে গেছে। এই সময় দিয়ে দেব অল্প পরিমাণে চিকেন মশলা, এটার থেকে ভালো একটু গন্ধও বেরোবে আর টেস্টটাও খুব ভালো লাগে, তাই অল্প পরিমাণে দিলাম, তোমরা চাইলে দিতেই পারো। এবার দিয়ে দেব আলুগুলো, আগে থেকে ভেজে রেখেছিলাম, ওই আলুগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কুচনো ধনে পাতা। ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, যেহেতু আমাদের কষানোর সময় ধনে পাতা সবাই খেতে ভালোবাসে। আর দেখো জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এটা একটু সিদ্ধ হতে দেব। চিকেনটা আমার হয়ে গেছে, কেমন লাগলো তোমরা একটু জানিও।
ভোলা কি খাচ্ছিস রে ভোলা? ভেতরে মুরগি কেমন খাচ্ছে। আর তারপরই আমার একটা ভোলা।
করে দিক দিয়ে পড়ে গেলে কর্নারে ভেঙে যাবে।
ওই টুপি আছে ব্যাগে।
হোস্টেলে চলে যাচ্ছে আজকে ছেলে, ওর বাপি দিতে যাচ্ছে। আর গাড়িতে অনেক মালপত্র আছে বলে একটুখানি অসুবিধা হচ্ছিল। আর কিছুক্ষণ বসলাম মন খারাপ করে, কিন্তু মন খারাপ করে বসে থাকলে তো হবে না, এই কাজগুলো আমাকে করে নিতেই হবে। তাই ছাদে চলে এলাম ফুলগুলোর পাশে, একটু মনটাও ভালো লাগলো আর হাতের কাজটাও সেরে নিলাম। আর দেখো কুমড়ো পাতায় এই লাল পোকাটা বসেছিল, বেশ দেখতে ভালো লাগলো, তাই তোমাদেরকে দেখিয়ে নিলাম। আর এর পাতাগুলো দেখেছো, যেন মনে হচ্ছে হালি শহরের কুমড়ো বুঝি। আর সব গাছগুলোতে আমি জল দিয়ে নেব। আর এইটারও একটা কুঁড়ি এসেছে, দেখো তোমাদেরকে দেখাচ্ছি। মেয়েরা বড় হলে পড়াশোনার ক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে তাদেরকে দূরে পাঠাতেই হয়, কিন্তু ও তো খুব ছোট, মাধ্যমিক দিয়ে পড়াশোনা করতে গেছে। আর বাড়িতে যতক্ষণ এসেছে দুষ্টুমি আর বায়না এইগুলোই সব সময় সঙ্গে ছিল। আর যখন যাচ্ছে তখন মনটা খুব খারাপ লাগছে, না হলে কদিন এসে এত দুষ্টুমি করছিল। ভাবছি যে ওকে বারবার বলছিলাম যে কবে তুই হোস্টেলে যাবি, তবে আমি শান্তি পাবো, কিন্তু না, মন তো একটু বেশি হয়তো নরম হয়ে যায়, কিন্তু কি করব বলো, এই গাছগাছালি পশু পাখি সংসারের কাজ নিয়ে মনটাকে খালি ভুলিয়ে রাখা। কষ্টটা কিন্তু মনের মধ্যে হতেই থাকে। কোনো কিছু রান্না করি, কিছু খেতে যাই, তখনই মনটা কষ্ট হয়। আর মনটাকে এই সব দিয়ে ভুলিয়ে রাখি, ভাবি যে ও তো ভালোর জন্যই গেছে। তোমাদের সঙ্গে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। ভালো থেকো, দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগে।